সময়টা আঠারোশো সাতানব্বই সাল, বারোই জুন, শনিবার, বিকেল পাঁচটা বেজে এগারো মিনিট। বাংলার আকাশ তখন পরিষ্কার, গ্রীষ্মের বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। কেউ অফিস শেষ করে বাড়ি ফিরছেন, কেউ বা বারান্দায় বসে চা খাচ্ছেন। কৃষকরা মাঠ থেকে ফিরছে ঘরে। প্রকৃতি একদম শান্ত। কিন্তু কেউ জানত না, মাটির কয়েক কিলোমিটার নিচে জেগে উঠছে এক ঘুমন্ত দানব, যে দানব গত কয়েকশো বছর ধরে শক্তি সঞ্চয় করছিল। ঠিক পাঁচটা পনেরো মিনিটে সেই দানব আঘাত হানল। মুহূর্তের মধ্যে লণ্ডভণ্ড হয়ে গেল বর্তমান বাংলাদেশ, ভারতের আসাম এবং মেঘালয়। এটি কোনো সাধারণ ভূমিকম্প ছিল না, এটি ছিল ইতিহাসের অন্যতম শক্তিশালী the great Indian earthquake. Richter স্কেলে যার মাত্রা ছিল আট দশমিক সাত। ভাবুন তো, হিরোশিমায় যে পারমাণবিক বোমা পড়েছিল তার চেয়েও হাজার গুণ বেশি শক্তি নিয়ে যদি মাটি কেঁপে ওঠে, তবে কি হতে পারে?
As you can see, the Earth's crust is not a single piece, but broken into several major plates. These plates are constant.
আজকের ভিডিওতে আমরা টাইম মেশিনে করে ফিরে যাব সেই ধ্বংসস্তূপের মাঝে, শুনব সেই প্রলয়ঙ্করী বিকেলের ধাপে ধাপে ঘটে যাওয়া লোমহর্ষক কাহিনী। বারোই জুন, বিকেল পাঁচটা পনেরো মিনিট। প্রথমে একটা মৃদু ঝাঁকুনি। অনেকে ভাবলেন হয়তো ভারী কোনো গাড়ি বা রেলগাড়ি যাচ্ছে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সেই মৃদু ঝাঁকুনি রূপ নিল এক মরণঘাতী দুলুনিতে। প্রত্যক্ষদর্শীদের মতে এই ভূমিকম্পের স্থায়িত্ব ছিল অবিশ্বাস্য। সাধারণত ভূমিকম্প দশ থেকে ত্রিশ সেকেন্ড স্থায়ী হয়, কিন্তু আঠারোশো সাতানব্বই সালের সেই কম্পন স্থায়ী ছিল প্রায় তিন থেকে পাঁচ মিনিট। ভাবা যায়, টানা পাঁচ মিনিট ধরে পৃথিবী দুলছে? সে সময় ঢাকায় অবস্থানরত একজন ব্রিটিশ কর্মকর্তার ডায়েরি থেকে জানা যায়, কম্পন এতটাই তীব্র ছিল যে মানুষ সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারছিল না। মনে হচ্ছিল অদৃশ্য কোনো শক্তি তাদের মাটির ওপর আছড়ে ফেলছে। পুকুর আর নদীর পানি ছিটকে দশ পনেরো ফুট ওপরে উঠে গিয়েছিল। মনে হচ্ছিল অভিকর্ষ বল বা গ্র্যাভিটি যেন কাজ করা বন্ধ করে দিয়েছে। মাটির নিচ থেকে ভেসে আসছিল এক অদ্ভুত শব্দ, যেন হাজার হাজার কামান একসাথে দাগা হচ্ছে। সেই শব্দেই মানুষের কলিজা শুকিয়ে গিয়েছিল। এই ভূমিকম্পের এপিসেন্টার বা উপকেন্দ্র ছিল ভারতের মেঘালয় রাজ্যের শিলং মালভূমিতে। তখন শিলং ছিল আসামের রাজধানী, ছবির মতো সাজানো গোছানো শহর। ব্রিটিশ সাহেবরা সেখানে পাথরের তৈরি মজবুত বাংলো বানিয়ে থাকতেন। কিন্তু মাত্র তিন মিনিটের মধ্যে পুরো শিলং শহর মাটির সাথে মিশে যায়। একটিও পাকা দালান দাঁড়িয়েছিল না। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, তারা চোখের সামনে দেখেছেন বিশাল বিশাল পাথরগুলো বাতাসের তোড়ে কাগজের মতো উড়ছে। আমাদের সিলেট অঞ্চল ছিল এই ধ্বংসযজ্ঞের অন্যতম প্রধান শিকার। সিলেটের প্রায় সব সরকারি ভবন ধসে পড়ে, ওখানকার টিলাগুলো ধসে পড়ে, গ্রামের পর গ্রাম চাপা দেয়। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটেছিল নদীর ক্ষেত্রে। ব্রহ্মপুত্র নদ এবং সুরমা নদীর তলদেশ এই ভূমিকম্পের ফলে ওপরে উঠে আসে, ফলে নদীর গতিপথ বাধাগ্রস্ত হয় এবং মুহূর্তের মধ্যে বন্যা দেখা দেয়।
As you can see, the Earth's crust is not a single piece, but broken into several major plates. These plates are constant.
কল্পনা করুন, একদিকে মাটি কাঁপছে, দালান ভাঙছে, আর অন্যদিকে নদী ফুঁসে উঠে লোকালয় ভাসিয়ে দিচ্ছে। মানুষ যাবে কোথায়?
এবার আসি আমাদের ঢাকায়। আঠারোশো সাতানব্বই সালে ঢাকা আজকের মতো জনাকীর্ণ মেগাসিটি ছিল না, কিন্তু তখনও এটি ছিল বাংলার এক গুরুত্বপূর্ণ শহর। সেই ভূমিকম্পে ঢাকার নবাবদের গর্ব আহসান মঞ্জিল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এর জাঁকজমকপূর্ণ গম্বুজটি ভেঙে পড়ে। পুরান ঢাকার শাখারি বাজার, তাঁতীবাজারের সরু গলিগুলোতে ইটের দালান ধসে পড়ে বহু বাং হতাহত হয়। ঐতিহাসিক হুসেনি দালানের ছাদ ধসে যায়। ঢাকার বুড়িগঙ্গা নদীর পানি হঠাৎ করে ফুলে ফেপে ওঠে, অনেক নৌকাডুবি হয়। তবে সবচেয়ে অবাক করা দৃশ্য দেখা যায় মাটির নিচে। এই ভূমিকম্পে লিকুইফ্যাকশন বা মাটির তরলীকরণ ঘটেছিল ব্যাপকভাবে, অর্থাৎ মাটি পানির মতো আচরণ করতে শুরু করে। ঢাকা, ময়মনসিংহ এবং রংপুরের বহু জায়গায় মাটি ফেটে ছয় থেকে আট ফুট উঁচু হয়ে বালি আর কাদা পানির ফোয়ারার মতো বেরিয়ে আসতে থাকে। কৃষকরা অবাক হয়ে দেখে তাদের সবুজ ধানের ক্ষেত মুহূর্তের মধ্যে সাদা বালিতে ঢেকে মরুভূমি হয়ে গেছে। অনেক পুকুর বালি দিয়ে ভরাট হয়ে সমতল মাঠে পরিণত হয়ে যায়। ভূমিকম্পের তোড়ে ইস্পাতের তৈরি শক্ত রেল লাইনগুলো সাপের মতো বেঁকে গিয়েছিল। কোথাও কোথাও রেল লাইন মাটি থেকে উপরে ঝুললেছিল। বিজ্ঞানীরা হিসেব করে দেখেছেন, মাটি সংকুচিত হওয়ার কারণে এই রেল লাইনগুলো তাদের আসল দৈর্ঘ্যের চেয়ে ছোট হয়ে গেছিল, তাই ওভাবে মেকে যায়। ভেবে দেখুন, যে শক্তি লোহার রেল লাইনকে দুমড়ে মুচড়ে দিতে পারে, সেই শক্তি মানুষের হাড় মাংসের শরীরে কি প্রভাব ফেলেছিল। ময়মনসিংহ থেকে জামালপুর পর্যন্ত রাস্তাঘাট ফাটল ধরে চৌচির হয়ে গেছিল। যমুনা নদীর ওপর তখন কোনো সেতু ছিল না, কিন্তু নদীর পাড়গুলো ধসে গিয়ে নদীর প্রস্থ বেড়ে গিয়েছিল কয়েক গুণ। এত বড় ধ্বংসযজ্ঞ, অথচ নিহতের সংখ্যা ছিল আশ্চর্যজনকভাবে কম। সরকারি হিসেবে নিহত হয়েছিল পনেরোশো ছেচল্লিশ জন, যদিও বাস্তবে সংখ্যাটা আরও বেশি বলে ধারণা করা হয়।
As you can see, the Earth's crust is not a single piece, but broken into several major plates. These plates are constantly
কিন্তু কেন এত কম মানুষ মারা গেল? আট দশমিক সাত মাত্রার ভূমিকম্পে তো লাখ লাখ মানুষ মারা যাওয়ার কথা। এর প্রধান কারণ ছিল সময়। ভূমিকম্পটি হয়েছিল বিকেল পাঁচটায়। তখন গ্রাম বাংলার মানুষ ঘরের বাইরে, মাঠে বা উঠোনে কাজ করছিল। অফিস আদালত ছুটি হয়ে গেছিল। যদি এটি রাত দুটায় হতো, তাহলে ইতিহাসের মোড় অন্যরকম হতে পারত। হয়তো আমরা হারাতাম লাখো পূর্বপুরুষকে। একটি অলৌকিক ঘটনার কথা শোনা যায়। শিলংয়ে মিস্টার ম্যাককাবি নামে এক ব্রিটিশ অফিসার ভূমিকম্পের সময় ঘোড়ায় চড়ে পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ পাহাড় ধসে তার পেছনের রাস্তা নাই হয়ে যায়। তিনি ঘোড়া ছুটিয়ে কোনো মতে সামনের দিকে এগোন আর তার পেছনের মাটি ধসে নিচে পড়তে থাকে। সিনেমার দৃশ্যের মতো তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন। বন্ধুরা, আঠারোশো সাতানব্বই সাল আমাদের কাছে কেবল একটি ইতিহাস নয়, এটি একটি সতর্ক বার্তা। ভূতাত্ত্বিকরা বা জিওলজিস্টরা বলছেন, বাংলাদেশ এখনও সেই একই ডাউকি ফল্ট বা ফাটলের ওপর বসে আছে, যেখানে আঠারোশো সাতানব্বই সালে সেই দানব জেগেছিল। গত একশো পঁচিশ বছরে এই ফল্ট লাইনে বিপুল পরিমাণ শক্তি জমা হয়েছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন যে কোনো সময় আট মাত্রার আরেকটি ভূমিকম্প আঘাত হানতে পারে।
আঠারোশো সাতানব্বই সালে ঢাকায় ছিল একতলা বা দোতলা বাড়ি, জনসংখ্যা ছিল কম। আজ ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর, অপরিকল্পিতভাবে গড়ে ওঠা হাজার হাজার বহুতল ভবন। আজ যদি সেই আঠারোশো সাতানব্বই সালের মতো মাটি পাঁচ মিনিটের জন্য দুলে ওঠে, তাহলে আমাদের পরিণতি কি হবে? আহসান মঞ্জিলের গম্বুজ হয়তো আবার মেরামত করা গেছে, কিন্তু আমাদের এই কংক্রিটের জঙ্গল কি রক্ষা পাবে? ইতিহাস আমাদের ভয় দেখায় না, ইতিহাস আমাদের প্রস্তুত হতে শেখায়। আঠারোশো সাতানব্বই সালের সেই প্রলয়ঙ্কারী দিনে আমাদের পূর্বপুরুষরা প্রকৃতির রুদ্র রূপ দেখেছিলেন, তারা শূন্য থেকে আবার সব গড়ে তুলেছিলেন। কিন্তু আজ আমাদের দায়িত্ব অনেক বেশি। ভূমিকম্প আমরা ঠেকাতে পারব না, কিন্তু আমরা সচেতন হতে পারি। বিল্ডিং কোড মানা, সঠিক মাটিতে ভবন তৈরি এবং ভূমিকম্পের সময় কি করতে হবে তা জানা।
As you can see, the Earth's crust is not a single piece, but broken into several major plates.
আজকের এই ভিডিওটি যদি আপনাদের মনে সামান্যতম সচেতনতা তৈরি করতে পারে, তবেই আমাদের সার্থকতা।
These plates are constantly
আঠারোশো সাতানব্বই সালের সেই ইতিহাসকে ভুলে গেলে চলবে না, কারণ ভুলে যাওয়া মানেই বিপদকে আমন্ত্রণ জানানো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টে জানান আপনি কি মনে করেন ঢাকা শহর আরেকটি বড় ভূমিকম্পের ধাক্কা সামলাতে পারবে? এমন আরও রোমহর্ষক ঐতিহাসিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত নিরাপদে থাকুন।